আরণ্যক রোশনাইকে জড়িয়ে ধরে আই লাভ you বলে। আরণ্যক বলে, আমি তোমাকে ভালোবাসি রোশনাই, তুমি আমাকে ছেড়ে যেও না। রোশনাইয়ের মনে এটা শুনে একটু শান্তি লাগে, কারণ রোশনাই এই কথাটা শোনার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিল। পরের দিন আরণ্যক রোশনাইকে নিয়ে বাড়িতে যায়। বাড়ির মানুষ রোশনাইকে দেখে অবাক হয়। এরপর কি হবে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। আরণ্যকের ঘুম ভেঙে যায়। আরণ্যক ঘুম থেকে উঠে দেখে রোশনাই তার পায়ের কাছে ঘুমিয়ে রয়েছে। আরণ্যক রোশনাইকে ডেকে ওঠায়। রোশনাই হকচকে ওঠে। আরণ্যক বলে, রোশনাই তুমি কেন আমার পায়ের কাছে ঘুমিয়ে রয়েছো? আসো ভালো মতো শুবে। রোশনাই বলে, না না ঠিক আছে স্যারজি, আমি আমার রুমে চলে যাচ্ছি। আসলে কাল আপনার অনেক জ্বর এসেছিল, তাই আমি মাথায় জলপট্টি দিচ্ছিলাম আর ওষুধ খাইয়ে দিয়েছিলাম, দেখে এখন আপনার জ্বর আছে কিনা। এটা বলে রোশনাই আরণ্যকের মাথায় হাত রাখে। রোশনাই বলে, কি আপনার তো আবারও জ্বর এসেছে, দাঁড়ান আমি আপনাকে আবার ওষুধ খাইয়ে দিচ্ছি। আরণ্যক বলে, না না রোশনাই, আমি ওষুধ খাবো না, আমার শরীরটা বেশি ভালো লাগছে না, তোমার শরীরটা তো ঠান্ডা, আমাকে একটু জড়িয়ে ধরো। এটা বলে আরণ্যক রোশনাইকে জড়িয়ে ধরে। রোশনাই বলে, স্যারজি আপনি এটা কি করছেন? আরণ্যক আরো শক্ত করে রোশনাইকে জড়িয়ে ধরে। আরণ্যক বলে, তুমি জানো রোশনাই, আমি একটা স্বপ্ন দেখেছি। রোশনাই বলে, আমিও দেখেছি। আরণ্যক জিজ্ঞেস করে, কি স্বপ্ন দেখেছো? রোশনাই বলে, সেটা বলা যাবে না। আরণ্যক বলে, আমি বলতে পারবো। রোশনাই জিজ্ঞেস করে, কি দেখেছেন? আরণ্যক বলে, আমি দেখেছি তোমার আর আমার মিথ্যে বিয়ের দিনটা। রোশনাই আরণ্যককে সরিয়ে দেয়। রোশনাই বলে, স্যারজি যেটা মিথ্যে সেটা বারবার কেন আপনি বলেন, আর ওইটা নিয়ে কেন স্বপ্নও দেখেন? আচ্ছা এসব কথা বাদ দিন, আপনার তো জ্বর এসেছে, আমি আপনার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছি। আরণ্যক বলে, রোশনাই তুমি যেও না। এটা বলে আরণ্যক আবার রোশনাইয়ের কোলে মাথা রাখে। আরণ্যক বলে, রোশনাই আমার খুব শীত করছে। রোশনাই বলে, স্যার যে আপনার তো জ্বর এসেছে, আপনি একটু ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন আপনার ভালো লাগবে। আরণ্যক বলে, আমার তো ঘুম আসছে না রোশনাই, আমি ঘুমাতে পারছি না, আমার ভালো লাগছে না রোশনাই। এটা বলে আরণ্যক আবার রোশনাইকে জড়িয়ে ধরে। রোশনাই আরণ্যককে সরিয়ে দিয়ে বলে, স্যার এটা ঠিক হচ্ছে না। আরণ্যক বলে, প্লিজ রোশনাই, ঠিক ভুলের হিসেবে আমরা পরে করব, আমি তো এটাই জানি না কাল আমি বাঁচবো কিনা, হয়তো এটাই আমার তোমার সাথে শেষ রাত। রোশনাই বলে, স্যারজি আপনাকে না বলেছি এই কথা না বলতে? আরণ্যক বলে, আমার ভালো লাগছে না রোশনাই। রোশনাই বলে, আমি তো আপনাকে ওষুধও খাওয়াতে চাচ্ছি, কিন্তু আপনি তো খাচ্ছেন না, আপনাকে কাল সকালে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আরণ্যক বলে, না না, কাল তো তোমার এক্সাম রয়েছে। রোশনাই বলে, আমি আপনাকে এভাবে রেখে কোনো মতে এক্সাম দিতে দিতে পারবো না, আমি এক্সাম দেবো না কাল। আরণ্যক বলে, না না রোশনাই, আমি অনেক কষ্ট করে তোমাকে এক্সাম দেওয়ানোর চেষ্টা করছি, তুমি প্লিজ কাল এক্সাম দেবে। রোশনাই বলে, স্যার যে আপনি তো বড়ই স্বার্থপর, শুধু নিজের কথা ভাবছেন। আরণ্যক বলে, হ্যাঁ আমি স্বার্থপর, আমি তোমার ভালোর জন্য সব ক্ষেত্রে স্বার্থপর, আমি খারাপ একটা মানুষ, তবুও কাল তুমি এক্সাম দেবে। রোশনাই বলে, স্যার জি আপনি সুস্থ হলেই। আরণ্যক বলে, কি রোশনাই, আমি সুস্থ হলে কি? রোশনাই মনে মনে বলে, আপনি সুস্থ হয়ে গেলে এইসব ঠিক ভুলে যাবেন, তখন আর আজকের রাতের কথা মনে থাকবে না আপনার। আপনি যদি জীবনে সুখ হতে চান তাহলে আমাকে ছাড়তে হবে, আমি চাই না গরিমা দিদি আর আপনার মধ্যে অশান্তি করতে। রোশনাইকে চুপ করে থাকতে দেখে আরণ্যক কান্না করতে থাকে। রোশনাই বলে, কি হলো স্যারজি, আপনি কান্না করছেন কেন? আরণ্যক বলে, আমার খারাপ লাগছে রোশনাই, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে, তুমি বিশ্বাস করবে না আমার কথা, তুমি আড়াল হলে আমার অন্ধকার হয়ে যায় দুনিয়া, আমার কষ্ট হয় অনেক, তুমি একটাবার বোঝার চেষ্টা করো। I love you Roshnai, I love you so much. তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, আমি আর কিচ্ছু চাই না রোশনাই, আমি শুধু তোমাকে চাই। I love you so much. এটা বলে আরণ্যক রোশনাইকে আবার জড়িয়ে ধরে। আরণ্যক শুধু I love you বলতে থাকে। রোশনাইয়ের মনে একটু হলেও শান্তি পায়, কারণ মনের কোনো একটা জায়গায় রোশনাই এই কথাটা শোনার অপেক্ষায় ছিল।
পরের দিন সকালে রোশনাই কলেজ যাওয়ার আগে আরণ্যকের সাথে দেখা করতে আসে। রোশনাই বলে, স্যার যে আমি আপনার কথা মতো কলেজ যাচ্ছি এক্সাম দিতে, আপনি কিন্তু হাফ টাইমে আবার ওখানে চলে যাবেন না। আরণ্যক বলে, না না রোশনাই, তুমি তো দেখতেই পাচ্ছ আমার শরীরে কী অবস্থা, এত জ্বর নিয়ে আমি কীভাবে যাব তোমার ওখানে? আমি তো ওষুধ খেয়েছিলাম, জ্বর একটু কমেছিল, আবার জ্বরটা বেড়েছে। রোশনাই বলে, বিকেলে ডক্টর আসবে মনে আছে তো? আরণ্যক বলে, তুমি শুধু শুধু ঝামেলা বাড়াচ্ছ। রোশনাই বলে, আমি ঝামেলা বাড়াচ্ছি? আরণ্যক বলে, হ্যাঁ তুমি তো ঝামেলা বাড়াচ্ছ। আর হ্যাঁ মনে রেখো, আমরা কিন্তু কালকের জন্য টিকিট কেটেছি। রোশনাই বলে, কিসের টিকিট? আরণ্যক বলে, কেন আমাদের ফেরার টিকিট? আজকে তো তোমার পরীক্ষা শেষ, এমনিতে আমাদের গত পরশুই চলে যাওয়ার কথা ছিল। এটা শুনে রোশনাই কিছুই বলে না। কিছুক্ষণ পর রোশনাই আরণ্যককে বলে, আপনি তো আমাকে কারো ঘাড়ে গছাতে পারলেন না, আপনি আমাকে কাল আমাদের বাড়িতে দিয়ে আসবেন। আর আপনার তো চিন্তার কারণ নেই, কারণ এমনিতেও পুলিশের প্রোটেকশন থাকবে কিছুদিন। আরণ্যক বলে, এটা ইম্পসিবল। রোশনাই বলে, ইম্পসিবল কেন ইম্পসিবল? আরণ্যক বলে, তুমি কাল রাতে তো আমাকে কথা দিলে তুমি আমাকে ছেড়ে যাবে না। তুমি ভুলে গেলে আমি আবার মনে করে দিতে পারি, তুমি কিন্তু আমার গা ছুঁয়ে প্রমিস করেছো তুমি আমাকে ছেড়ে যাবে না, তুমি ভুলে গেলে আমি মনে করে দিতে পারি। রোশনাই বলে, না স্যারজি, এটা সম্ভব না, এটা ঠিক হবে না স্যারজি। আরণ্যক বলে, কেন ঠিক হবে না? তুমি কিন্তু আমাকে গা ছুঁয়ে কথা দিয়েছো, এখন যদি তুমি তোমার কথা না রাখো তাহলে আমি ভাবতেও পারি না তুমি এটা করবে। ঠিক করছি নাকি ভুল করছি সেটা বোঝার ক্ষমতা আমার আছে, তুমি আমাকে প্রমিস করেছো। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, আমি পরীক্ষা দিয়ে আসি, তারপর এই বিষয়ে কথা হবে। আরণ্যক বলে, না রোশনাই, এই বিষয় নিয়ে আর কোনো কথা হবে না। রোশনাই কিছু বলতে যাবে তখনই দরজার কলিং বেল বাজে। হোটেল স্টাফ আরণ্যকের জন্য সকালে নাস্তা নিয়ে আসছে। রোশনাই বলে, এই দিন স্যারজি, আপনার সকালে নাস্তা চলে এসেছে, আপনি এটা খান, তারপর আমি এক্সাম দিতে যাব। সুরঙ্গমা গরিমাকে বলে, 3 দিন পরে তোমার বিয়ের সঙ্গীতের অনুষ্ঠান, কিন্তু তোমার হবু হাজব্যান্ডের কোনো খবরই নেই। গরিমা বলে, মা তুমি এক কথা বারবার কেন বলছো, ওদের তো কালই আসার কথা। সুরঙ্গমা বলে, সেটা তো আমি জানি, কিন্তু তোমার বাবা তো জানে না। তোমার বাবার তো এই কথাটা জানা দরকার, কারণ সে তো সবসময় ওই ছেলেটার প্রশংসা করে শুধু। তখনই গরিমার বাবা চলে আসে ওখানে। গরিমার বাবা বলে, আমি তো সবসময় প্রশংসা করি, কিন্তু তুমি কি আমার কথা সবসময় শোনো? একটা ছেলে আর মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, তাদের পছন্দ মতো তারা বিয়ে করবে, এতে আমার কিছু বলার নেই। কিন্তু গরিমা, আমি তোমাকে একটা কথা বলে রাখছি, তোমাদের এই বিয়ে নিয়ে যেন তোমার মা আমার উপর কেন আঙুল না তোলে, তোমার মা যেন আমাকে বলতে না পারে তোমাকে ঠেলে দিয়েছি আমি এই বিয়ের মধ্যে। গরিমা বলে, বাবা কাউকে জোর করে বিয়ে দেওয়া যায় না। এটা বলে গরিমা তার মার দিকে তাকায়। সুরঙ্গমা বলে, তুমি কিন্তু আমাকে উপদেশ দিতে এসো না। গরিমা বলে, আমি কি করবো মা, তুমি তো এক এক সময় এক এক কথা বলো। তুমি নিজে একবার বলেছিলে এই বিয়ে ভেঙে দিতে, আবার সেই তুমি বলো তুমি রোশনার কাছে হার মানবে না। সুরঙ্গমা বলে, দেখো গরিমা, আমি তোমার মা, তাই তোমার ভালো খারাপের সময় সবসময় আমি তোমার পাশে আছি, কিন্তু আমি যখন দেখবো তুমি ইচ্ছে করে কষ্ট পাচ্ছ তখন তো আর আমার কিছু করা থাকবে না। গরিমা বলে, দেখো মা, আরণ্যক যদি আমাকে ভালো না বাসতো তাহলে আমি এসবের মধ্যে ঢুকতামই না, কিন্তু আমি বিশ্বাস করি আরণ্যক আমাকে ভালোবাসে। এটা শুনে নীলাদ্র বলে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব থেকে আসল জিনিস হলো দুজন দুজনের প্রতি ট্রাস্ট করা। গরিমা যখন আরণ্যককে ট্রাস্ট করে তাহলে তুমি ওর ভিতরে কেন অবিশ্বাস ঢুকাতে যাচ্ছ? গরিমা সুরঙ্গমাকে বলে, তুমি তাহলে এখন কি চাচ্ছ? তুমি চাচ্ছ আমি এই বিয়ে ভেঙে দেয় এখন? সুরঙ্গমা বলে, এটা করলে তো সে আমাকে দোষ দিবে, গরিমা বলে, তুমি তো কিছুর মধ্যে ঢুকতে চাইছো না, তাহলে তুমি এসব থেকে দূরেই থাকো। সুরঙ্গমা বলে, আরণ্যক যদি তোমাকে বিয়ের পর তোমাকে ঠকায় তখন কিন্তু আমি চুপ করে থাকবো না, আর আমার বিশ্বাস আরণ্যক বিয়ের পরও একটু বদলাবে না। গরিমা বলে, আমি এত কিছু ভেবে বিয়ে করতে পারবো না, আমি আরণ্যককে ভালোবাসি, আর আমি আরণ্যককে অন্য কারো হতে দেবো না। আরণ্যকের দিকে যে হাত বাড়াবে তার হাত আমি ভেঙে দেবো। তুমি বলবে আমি এতদিন কেন এটা করিনি, এতদিন তো আমার কোনো সাপোর্ট ছিল না, এতদিন আমি ওই বাড়ি বউ ছিলাম না, এরপর তো আমি ওই বাড়ি বউ হবো, তখন আমার আরণ্যকের উপর অধিকারও থাকবে। সুরঙ্গমা বলে, যদি দেখো বিয়ের পর আরণ্যক আবার রোশনাইয়ের কাছে যাচ্ছে তখন কি করবে? গরিমা বলে, আরণ্যকের রোশনাইয়ের প্রতি মায়া আছে, ওর প্রতি একটা দয়া কাজ করে, ভালোবাসা না। তোমাদের থেকে বেশি আমি আরণ্যককে চিনি। সুরঙ্গমা বলে, কিন্তু তোমার হাজব্যান্ড যে অল্প বয়সী একটা মেয়ের সাথে একই হোটেলে রয়েছে, তুমি কি ফোন করে জিজ্ঞেস করেছো? গরিমা বলে, আমি প্রত্যেক দিনই ফোন করি, ও আমাকে বলেছে আগামীকালে আসবে, আজকের মধ্যে ও জানাবে আমাকে কথাটা। সুরঙ্গমা বলে, তাহলে ঠিক আছে, তুমি আরণ্যকের কাছে ভালো মতো জেনে আমাকে শিওর হয়ে বলো। গরিমা বলে, ঠিক আছে, আমি এখনই কল করছি। গরিমা সাইডে গিয়ে আরণ্যককে কল করতে থাকে, কিন্তু আরণ্যক বারবার কল কেটে দেয়। আরণ্যকের ফোনে কল আসতে দেখে রোশনাই আরণ্যককে বলে, কে ফোন করেছে? গরিমা দিদি তাই তো? আরণ্যক বলে, আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না, আর কাল তো আমরা এমনিতেই ফিরবো, তখন ওখানে গিয়ে কথা হবে। রোশনাই বলে, আমি কিন্তু এখনো ডিসিশন নিইনি স্যারজি। গরিমা আবার আরণ্যককে কল করে। রোশনাই বলে, স্যারজি আপনি ফোনটা ধরে নিন, এসব কথা পরেও বলা যাবে। আরণ্যক গরিমার ফোনটা ধরে। গরিমা বলে, ফোন কখন থেকে বেজে যাচ্ছে, ধরতে দেরি হলো কেন? আরণ্যক বলে, আমি ঘুমোচ্ছিলাম। গরিমা বলে, এখনও তুমি ঘুমোচ্ছ? আরণ্যক বলে, হ্যাঁ, ভোর রাতে উঠেছিলাম, আবার ঘুমিয়ে পড়েছিলাম, আমার তো আর কোনো কাজ নেই। গরিমা জিজ্ঞেস করে, রোশনাই কোথায়? আরণ্যক বলে, রোশনাই বোধহয় পরীক্ষা দিতে যাচ্ছে। গরিমা বলে, বোধহয়, তুমি কি জানো না? আরণ্যক বলে, আমার তো রুমের দরজা লাগানো, আমি জানি না ও কী করছে। গরিমা বলে, কেন তুমি সাথে করে নিয়ে যাও না? আরণ্যক বলে, ওকে নেওয়ার জন্য গাড়ি আছে, আর ও পুলিশের গাড়িতে চলে যায়। গরিমা বলে, যাক ভালো, তাহলে কি আগামীকাল রোশনাইয়ের বিয়ে হচ্ছে? আরণ্যক বলে, তুমি কি রোশনাইয়ের খবর নেওয়ার জন্য আমাকে কল করেছো? গরিমা বলে, সববার তো আমি কল করি, তুমি তো আর একবার কল করলে না। ভুলে যেও না, 3 দিন পর কিন্তু আমাদের বিয়ের সঙ্গীত অনুষ্ঠান। আরণ্যক বলে, হ্যাঁ, সেটা কিভাবে ভুলবো? গরিমা জিজ্ঞেস করে, তাহলে কি তুমি কালে ফিরছো? আরণ্যক বলে, হ্যাঁ, আমি কালে ফিরছি। গরিমা বলে, যাক ভালো, তাহলে কালে তোমার সাথে আমার দেখা হচ্ছে, আমি কিন্তু কাল তোমাদের বাড়িতে যাব, আমার একটু দরকার আছে। আর তুমি কি ঠিক আছো? আরণ্যক বলে, আমার কি হবে? গরিমা বলে, কাল তো রোশনাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তারপর আবার তোমারও চলে আসতে হচ্ছে। আরণ্যক বলে, এতে আমার কি যায় আসে, আমার কেন মন খারাপ হবে, বাড়িতে তো ফিরছি, আমি বাড়ি ফিরবো এটা ভেবে আমার আনন্দ হচ্ছে। গরিমা বলে, সত্যি? আরণ্যক বলে, হ্যাঁ। গরিমার পর ফোন রেখে দেয়। ফোন রাখার পর রোশনাই বলে, গরিমা দিদিকে সত্যিটা কেন বললেন না, আমার বিয়ে তো ক্যান্সেল হয়ে গিয়েছে। বলতেন রোশনাইয়ের পছন্দ হয়নি, এর জন্য রোশনাই বিয়ে করবে না। আরণ্যক বলে, ফোনে এত কথা বলার কি দরকার, কাল তো আমরা যাবই, এমনিতেও জানতে পারবে। রোশনাই বলে, আচ্ছা স্যার জি, আপনার সকালে জলখাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আরণ্যক বলে, গরিমা আমার সাথে কথা বলে একবার বুঝতে পারলো না আমার জ্বর এসেছে। রোশনাই বলে, স্যার জি, একজন ফোনে কথা বলে কিভাবে বুঝতে পারবে? আরণ্যক বলে, তুমি থাকলে ঠিকই বুঝতে পারতে। কালকে জন্য thank you Roshnai, এ রাতটা আমি কোনোদিনও ভুলবো না। আর হ্যাঁ, সরি রোশনাই, কাল অনেক জ্বর ছিল তাই তোমাকে জড়িয়ে ধরেছিলাম, তুমি কিছু মনে করনি তো? রোশনাই আবার কালকের কথা মনে করতে থাকে। রোশনাই আরণ্যককে বলে, যার 3 দিন পর বিয়ের অনুষ্ঠান শুরু হবে তার অন্তত অন্য মেয়েকে নিয়ে এসব কথা বলা মানায় না। আরণ্যক বলে, তুমি বিশ্বাস করো রোশনাই, আমার জীবনটা দুই দিকে ভাগ হয়ে গিয়েছে, রোশনাই বলে, আমার বিশ্বাস অবিশ্বাসে কি যায় আসে? আরণ্যক বলে, তুমি আমার সাথে চলো না রোশনাই, আমি কলকাতায় গিয়ে সব ম্যানেজ করে নিব। রোশনাই বলে, আপনি নিজে অশান্তি ডেকে আনছেন। আরণ্যক বলে, তোমাকে ছেড়ে আমি দূরে থাকলে পরে যে অশান্তিতে থাকবো সেটার কাছে এটা কিছুই না। আমি গরিমাকে নিয়ে সুখে থাকবো, তাহলে তো কোনো প্রবলেম হবে না। এটা শুনে রোশনাই মনে মনে বলে, আপনি আমার সামনে গরিমাকে নিয়ে সংসার করবেন, তার সাথে সুখী থাকবেন, এটা থেকে তো আমার খারাপ লাগবে। অন্তত কালকে রাতের পর থেকে অনেক কিছু বদলে গেছে স্যারজি, আপনার হয়তো কিছু মনে নেই, কিন্তু আমার তো সব মনে আছে। আচ্ছা, আমি ওনাকে বাধা দিলাম না কেন? এসব কথা বাদ দেই, একটু পর আমার এক্সাম, এসব নিয়ে আর ভাবা যাবে না। ওইদিকে গরিমাকে সুরঙ্গমা জিজ্ঞেস করে, কথা হলো মা? কি এমন কথা বলে যে আমাদের সামনে বলা যেত না? গরিমা বলে, তেমন কিছু না। আরণ্যক বলে, আরণ্যক কালই চলে আসবে, রোশনাইয়ের পরীক্ষা আজকে শেষ হয়ে যাবে। আরণ্যক মনে হয় না রোশনাইয়ের বিয়েটা পুরোটাই থাকতে পারবে। সুরঙ্গমা বলে, বেশ ঠিক আছে। আরণ্যক রোশনাইকে বলে, তুমি কিছু খেলে না? সব তো আমাকে খাইয়ে দিলে। রোশনাই বলে, আমি খেয়ে নিয়েছি, আর আপনি কিন্তু অকারণ উঠবেন না, আমার বিকেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন ডক্টর আসবে। আরণ্যক বলে, ভাগ্যিস আমার জ্বর এসেছিল, তাতে তোমাকে কালকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাতে পেরেছি। এটা শুনে রোশনাই লজ্জা পায়। রোশনাই বলে, স্যার জি আমি আসছি। পরের দিন গরিমা আরণ্যকদের বাড়িতে যায়। তনুশ্রী জিজ্ঞেস করে, বাদশাকে ফোন করেছিলে? গরিমা বলে, হ্যাঁ ফোন করেছিলাম, ও তো আজকে আসছে। জানুই বলে, বাবা তার জন্য তুমি আজকে এসেছো এ বাড়িতে? বাবলু বড়মাকে বলে, আজকে তো রোশনাইয়ের বিয়ে, ওকে ফোন করলে না? বড়মা বলে, ভাবলাম ব্যস্ত আছে এর জন্য ফোন করিনি এখনো। তনুশ্রী বলে, ওমা কেন, মেয়েকে আশীর্বাদ করবে না? বড়মা বলে, মেয়ের উপর আশীর্বাদ এমনিতে আছে আমার, এতে ওর সাথে আমার কথা হোক বা না হোক। ছোটবেলায় আমি ফোন করেছিলাম, কিন্তু কেন জানি ফোনটা ঢুকলো না। আমি ওকে বিশেষভাবে শুভেচ্ছা জানাতে চাই, অনেক কষ্ট করেছে মেয়েটা। তখনই আরণ্যক বাড়ির ভিতরে ঢুকে। মিনি আরণ্যককে দেখে বলে, ওই তো ছোটদা এসে পড়েছে। মিনি আরণ্যকের কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুই আমার জন্য কিছু আনিসনি? আরণ্যক বলে, এনেছি। তখনই রোশনাই বাড়ির ভিতরে ঢুকে। রোশনাইকে দেখে সবার চোখ কপালে উঠে যায়।